আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে চাঁদাবাজির খুবই গুরুত্বপূর্ণ একটি প্রমাণ আমাদের সামনে এসেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভয়ঙ্কর চাঁদাবাজির যেই তথ্যটি, যে প্রমাণটি আমাদের সামনে এসেছে।
আজকের এই ঘটনা প্রকাশ পাওয়ার পরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে কি গ্রেপ্তার হবে? তাকে কি উপদেষ্টা পদ থেকে বের করে দেওয়া হবে? আপনাদের কাছে জানতে চাচ্ছি। ডক্টর ইউনূস স্যার এই বিষয়ে কাজ করতে চায় যে তার উপদেষ্টা প্যানেল থেকে এরকম দুর্নীতিগ্রস্ত একজন তরুণ উপদেষ্টাকে তিনি বের করে দেবেন এবং তাকে শাস্তির আওতায় নিয়ে আসবেন, তাহলে তার উচিত ওই লাইনে যতগুলো সিসিটিভি ফুটেজ আছে সবগুলো একটা একটা করে নিয়ে যাচাই বাছাই করা।
প্রফেসর ইউনূসের সব আশা ভরসা শেষ। ইউনূস এখন হতাশ। প্রধান উপদেষ্টা হলেও ইউনূসের গুরুত্বপূর্ণ কোনো কার্যকর ক্ষমতা নেই।
আওয়ামী লীগের পর এবারের অঙ্গ সংগঠনগুলোকে মাঠে নামানোর প্রস্তুতি নিচ্ছে দলটি। দিল্লিতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর আট নেতার বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে। বারোই আগস্ট দুপুরে দিল্লিতে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাদের সাথে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
প্রিয় দর্শক, ইটিসি নিউজ বাংলাতে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিবেদনগুলোর কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন। তো চলুন যাই সম্পূর্ণ প্রতিবেদনগুলো দেখে আসার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজকের দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সেই সংবাদ প্রতিবেদনগুলো দেখে আসি।
আজকের এই ঘটনা প্রকাশ পাওয়ার পরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে কি গ্রেপ্তার হবে? তাকে কি উপদেষ্টা পদ থেকে বের করে দেওয়া হবে? আপনাদের কাছে জানতে চাচ্ছি। নাকি আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ করা আর আকাশের ঠিকানায় চিঠি লেখা একই জিনিস? জানে আলম অপু গত কয়েকদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই চাঁদাবাজ যে গ্রেপ্তার হলো তার মধ্যে একজন, সে গ্রেপ্তার হওয়ার আগে ভিডিও বার্তা দিয়েছিল। সে আশঙ্কা করছিল তাকে গ্রেপ্তার করা হবে এবং যা ইচ্ছা তাই তাকে দিয়ে বলানো হবে। এই জন্য সে আগেই স্টেটমেন্ট রেকর্ড করে তার বন্ধুর কাছে রেখে দিয়েছিল এবং সেই বন্ধু যেন গ্রেপ্তার হলে অ্যাক্টিভিস্টদের কাছে দিয়ে দেয়, এটা সে বলে রেখে গিয়েছিল। সেই ভিডিওই প্রকাশ পেয়েছে। ভিডিওটি কয়েকটা টুইস্ট দিয়েছে যে এই ঘটনার সাথে আসিফ মাহমুদ সরাসরি সম্পৃক্ত। আসিফ মাহমুদ ওখানে গিয়েছিল এবং আসিফ মাহমুদের বাইক সেখানে ছিল, বাইকে করে আসিফ মাহমুদ গিয়েছিল। সে নির্দিষ্ট সময় বলেছে কতটা থেকে কতটা পর্যন্ত আসিফ মাহমুদ ওখানে ছিল। আমার প্রশ্ন হলো, যদি সত্যিকার অর্থেই ডক্টর ইউনূস স্যার এই বিষয়ে কাজ করতে চায় যে তার উপদেষ্টা প্যানেল থেকে এরকম দুর্নীতিগ্রস্ত একজন তরুণ উপদেষ্টাকে তিনি বের করে দেবেন এবং তাকে শাস্তির আওতায় নিয়ে আসবেন, তাহলে তার উচিত ওই লাইনে যতগুলো সিসিটিভি ফুটেজ আছে সবগুলো একটা একটা করে নিয়ে যাচাই বাছাই করা। করুক না। আজকে ডক্টর ইউনূস স্যারকে আমরা একটা কথা বলতে চাই, আমরা কি এই চাঁদাবাজির জন্য গণ অভ্যুত্থান করিয়েছিলাম? এই জন্য কি আপনি দায়িত্ব নিয়েছেন যে আপনি দায়িত্ব নিয়ে এদেরকে এইভাবে চাঁদাবাজি করা, লুটপাট করার মানে সব ক্ষমতা দিয়ে দিবেন? তারা এই অসীম ক্ষমতা পেয়ে যা ইচ্ছা তাই করবে।
আজকে আসিফ মাহমুদ এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। এখন থেকে কয়েক মাস আগে আরেকটি এরকম ঘটনা ছিল গুলশানে, মধ্যরাতে আসিফ মাহমুদ হাজির সেই বাসায় কয়েক কোটি টাকা আছে বলে একটি গুজব ছড়ে এবং সেখানে গিয়ে টাকা পাওয়া যায় না পরবর্তীতে। আমরা এই কথাগুলো অনেক আগে থেকে বলে আসছি। নেটিজেনদের অনেক অংশ আমাদেরকে গালিগালাজ করছিলেন, তারা এই বিষয়গুলো বলতে দিতে চান না। আজকের এই ঘটনা প্রকাশ পাওয়ার পরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সে কি গ্রেপ্তার হবে? তাকে কি উপদেষ্টা পদ থেকে বের করে দেওয়া হবে? আপনাদের কাছে জানতে চাচ্ছি।
আওয়ামী লীগের পর এবারের অঙ্গ সংগঠনগুলোকে মাঠে নামানোর প্রস্তুতি নিচ্ছে দলটি। দিল্লিতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর আট নেতার বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে। বারোই আগস্ট দুপুরে দিল্লিতে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাদের সাথে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ নিয়ে দলটির নেতাদের সাথে তৃতীয় দফা বৈঠক করলেন শেখ হাসিনা। এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও দেশের বাইরে থেকে দলটি তৎপরতার খবরে চিন্তিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সরকার আশঙ্কা, আওয়ামী লীগ সংশ্লিষ্ট পেশাজীবী কিছু সংগঠন নানা ইস্যুতে আন্দোলনে নামতে পারে। ইতিমধ্যে এ নিয়ে পুলিশ ও সংশ্লিষ্ট প্রশাসনকে সতর্ক করা হয়েছে। সচিবালয় ও উচ্চ আদালতে নিরাপত্তায় নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। আবার জাতিসংঘের কাছে আওয়ামী লীগের হয়ে নালিশ করেছে ব্রিটেনের ডাউটি স্ট্রিট। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ব্রিটেনের এই ল ফার্মটির বিরুদ্ধে লড়ার জন্য জি থার্টি সেভেন চেম্বার্স নামে একটি ল ফার্মের সহায়তা নিচ্ছে। এই ফার্মটি যুদ্ধাপরাধের মামলাগুলো চলার সময় জামাতের আইনজীবীদের সাহায্য করত। এদিকে আওয়ামী লীগের একাধিক সূত্রে জানা গেছে, বাংলাদেশের অভ্যন্তরে দলটির কার্যক্রম সরকার নির্বাহী আদেশে বন্ধ থাকলেও দলটি আটঘাট বেঁধে মাঠে নামতে চায়। সেজন্য দলটির সভানেত্রী ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে নিজ বাসভবনে একের পর এক নেতাদের তলব করেছেন। প্রথম দুই দফায় দলের শীর্ষস্থানীয় বারো জন নেতার সাথে মুখোমুখি বৈঠক করেছেন। এর আগে শেখ হাসিনা শুধু অনলাইনে দলের নেতাদের অডিও বার্তা দিতেন। দলটির নেতারা বলছেন, শেখ হাসিনা মূলত যেসব নেতা ভারতে অবস্থান করছেন তাদের ডেকেছেন, তাদের সাথে বৈঠক করেছেন। নেতাদের দাবি, শেখ হাসিনা সেসব বৈঠকে দিক নির্দেশনা দিয়েছেন। সবশেষ বারোই আগস্ট তিনি বৈঠকের জন্য ডেকেছিলেন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাদের। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নেতৃত্বে কলকাতা থেকে আট জনের একটি টিম শেখ হাসিনার সাথে দেখা করতে দিল্লি গিয়েছিলেন। এরা হলেন সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম ও সাইফুজ্জামান শেখর, যুবলীগের সেক্রেটারি মাইনুল হোসেন নিখিল, স্বেচ্ছাসেবক লীগের ভাইস প্রেসিডেন্ট ও সাবেক সংসদ সদস্য তানভীর শাকিল জয়, সেক্রেটারি আফজাল বাবু, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। আওয়ামী লীগ ছাড়া যাতে দেশে কোনো নির্বাচন না হয় সে ইস্যুতে আন্দোলনে নামার অংশ হিসেবে এই বৈঠক হয়েছে বলে দলটির নেতারা দাবি করেছেন। আগামী কয়েকদিনের মধ্যে আরও দুটি বৈঠক হওয়ার সম্ভাবনা আছে। বিবিসি বাংলার এক খবরে বলা হয়েছে, আওয়ামী লীগের নেতারা কলকাতা থেকে দলটি পরিচালনা করছে, সেখানে তারা নিয়মিত বৈঠক করেন। এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও বিদেশে বসে দলটির এমন তৎপরতা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ভাবিয়ে তুলেছে। সরকার প্রেস সেক্রেটারি বলেছেন, বিষয়টি তারা নজরে রেখেছেন। সরকার আশঙ্কা, দলটি এই মুহূর্তে সরাসরি মাঠে না নামলেও বিভিন্ন পেশাজীবী সংগঠনের ব্যানারে তারা আন্দোলন করতে পারে। সরকার গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে এমন বার্তা দিয়ে রেখেছে, সেজন্য সরকার কিছু আগাম সতর্কতামূলক নির্দেশনাও দিয়ে রেখেছে। বারোই আগস্ট হঠাৎ করে সরকার ও পুলিশ প্রশাসন সচিবালয় এবং উচ্চ আদালত প্রাঙ্গণে মিছিল মিটিংয়ের উপর নিষেধাজ্ঞা জারি করে নোটিশ দিয়েছে।
বাংলাদেশ সচিবালয়ের ভেতরে নিরাপত্তায় মিছিল সমাবেশ নিষিদ্ধ সহ সাতটি জরুরি নির্দেশনা জারি করেছে সরকার। সন্ধ্যা ছয়টার পর সচিবালয়ের ভেতরে জরুরি দাপ্তরিক প্রয়োজনে অবস্থান করতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করতে হবে বলেও জানানো হয়েছে সরকারি নির্দেশনায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ জসিমউদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের প্রশাসনের প্রাণকেন্দ্র হিসেবে বাংলাদেশ সচিবালয়ের অভ্যন্তরে প্রত্যেকটি ভবনের নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সচিবালয়ের অভ্যন্তরে অবস্থিত প্রতিটি ভবন বা প্রাঙ্গণের সার্বক্ষণিক শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারিভাবে এই নির্দেশিকায় বিশেষ কোনো কারণ জানানো হয়নি। তবে হঠাৎ করে এমন নির্দেশনার কারণ কি তা নিয়ে উঠেছে প্রশ্ন। একাধিক সূত্র থেকে জানা গেছে, সচিবালয়ে আওয়ামীপন্থী আমলাদের বিদ্রোহের আশঙ্কা করছে সরকার। সাবেক প্রধানমন্ত্রীর সময় ছেচল্লিশ জন শেখ হাসিনা অনুগত আমলাকে সরকার চিহ্নিত করেছে। বিগত কয়েক মাস যাবৎ তারা নিজেরা সংগঠিত হতে শুরু করেছে বলে সরকার জানতে পেরেছে। ঢাকার অফিসার্স ক্লাব, ঢাকা বনানী ক্লাব সহ অভিজাত জায়গায় তারা বৈঠক করছেন বলে গোয়েন্দারা সরকারকে রিপোর্ট দিয়েছে। একই দিনে ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি সুপ্রিম কোর্ট এলাকা এবং এর আশেপাশের গুরুত্বপূর্ণ স্থানে জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে নতুন করে সব ধরনের সভা সমাবেশ, গণজমায়েত ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করেছে। তেরোই আগস্ট থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে বলে পুলিশ জানিয়েছে। নিষেধাজ্ঞার আওতায় থাকা এলাকাগুলো হলো প্রধান বিচারপতি সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, সুপ্রিম কোর্টের প্রধান ফটক, সুপ্রিম কোর্ট সংলগ্ন মাজার গেট ও জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রবেশ গেট, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সামনের সড়ক ও মৎস্য ভবন সংলগ্ন সড়ক। এসব এলাকায় কোনো ধরনের সভা, সমাবেশ, মানববন্ধন, অবস্থান ধর্মঘট কিংবা শোভাযাত্রা করা যাবে না বলে জানিয়েছে ডিএমপি। সরকারের সূত্রগুলো বলছে, সচিবালয় ও কোর্ট প্রাঙ্গণে বড় ধরনের সরকার বিরোধী শোডাউন হতে পারে এমন আশঙ্কা থেকে এ ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে আরও কয়েকটি স্থানের জন্য একই ধরনের নিষেধাজ্ঞা আসতে পারে।
ডক্টর ইউনূসের, প্রফেসর ইউনূসের সব আশা ভরসা শেষ। ইউনূস এখন হতাশ। প্রধান উপদেষ্টা হলেও ইউনূসের গুরুত্বপূর্ণ কোনো কার্যকর ক্ষমতা নেই। আমি যেটা বলেছি, ইউনূস এখন পুতুল, ইউনূস এখন one eleven. One eleven means, যেমন প্রধান উপদেষ্টা বা সরকার ছিল ফখরুদ্দিন আহমেদ, কিন্তু আসলে দেশ চালাতো মইন উ আহমেদ। ইউনূস হচ্ছে এখন এরকম, দেশ চালায় অন্য কেউ, ইউনূস এখন শো পুতুল। ইউনূসের যে ভিশন ছিল, তার অন্যের রাজনীতি দাঁড়াবে, একটা নতুন বাংলাদেশ হবে, স্পষ্ট বলেছেন reset button, Bangladesh two point zero, কত কিছু বলেছিলেন না, সেগুলো এখন আর নেই। এখন আর রিসেট বাটনও বলেন না, বাংলাদেশ টু পয়েন্ট জিরো বলেন না। বিপ্লব বলতেন আমাদের জুলাই বিপ্লবকে, এখন বিপ্লব বলা বাদ দিয়ে দিয়েছেন, সংস্কারের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছেন, সেফ এক্সিটের জন্য বিএনপির কোলে উঠে বসেছে। ইউনূস একদম ডিটারমাইন্ড যে নির্বাচন তিনি ফেব্রুয়ারিতে করবেন। লেভেল প্লেইং ফিল্ড, সংস্কার, মারামারি, কাটাকাটি এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কেন? ইউনূস দেখছেন আর পারছেন না।
তিনি যা করতে চান সেটা করতে পারেন। অবশ্যই তিনি নিজেই দুর্বল চিত্তের লোক, আমেরিকা ভারতের চাপ হচ্ছে না, বিএনপি সব জায়গায় বাধা দেয়। এটা একবার তো রাগ হয়ে চলে যেতে চেয়েছেন, এখন বারবার তো আর চলে যাওয়া যায় না, এই জন্য নির্বাচন দিয়ে চলে যাবে, নির্বাচন যেমনই হোক। এজন্য সুষ্ঠু নির্বাচন নিয়েও বিএনপির ইউনূসের কোনো আশা ভরসা নেই যে না একটা সুষ্ঠু নির্বাচন করবোই, কারচুপি আর হতেই দিবে না। না, ইউনূস নিজেই এখন ভাগ বটোয়ারা নির্বাচনে সায় দিয়েছেন এবং তিনি রাজি হয়ে গেছেন। তো এই জায়গাটায় দর্শক, আপনি যদি প্রফেসর ইউনূসের চেহারার দিকে তাকান, তার মুখ মলিন, তার মুখে আগের মতো হাসি নেই। সে ঈদের নামাজের দিন, কোরবানির ঈদের নামাজের দিন, ঈদুল ফিতরের দিন, ইউনূসের যে উজ্জ্বল চেহারা, তার হাত নাড়ানোর যে স্টাইল, সেই কাতার সফরের, জাতিসংঘ সফরে যে তার ভাব, বডি ল্যাঙ্গুয়েজ, সাংবাদিকদের যেভাবে তিনি ডিল করেছেন, যেভাবে সাক্ষাৎকার দিতেন, মানুষ বলতো স্যার পাঁচ বছর চাই, আর তিনি হাসতেন, সে হাসি ইউনূসের মুখে আর নেই, বরং তার অবনতি আমরা দেখতে পাচ্ছি। তিনি আগে নিয়মিত চশমা পরতেন না, এখন চশমা পরেন, অথচ হওয়ার কথা ছিল উল্টা। যেমন খালেদা জিয়ার মতো একদম মৃত পথযাত্রী অসুস্থ লোক। আমি একটা কথা বলি, এটা কয়েক বছর আগে এক সাংবাদিক গভীর রাতে আমাকে বলেছে যে ভাই খালেদা জিয়া মারা গেছে জানেন? আমি বলছি না ভাই, এরকম কোনো তথ্য আমার কাছে নেই। পরে দিনে ক্লিয়ার হলাম যে এটা গুজব। সাংবাদিকদের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক আছে, অনেক সাংবাদিকদের সাথে বিভিন্ন হাউসের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখি, যেহেতু আমার কার্যক্রম এটা ওয়ান কাইন্ড অফ জার্নালিজম, যেহেতু সিটিজেন জার্নালিজম বা অ্যাক্টিভিজম, আপনি অনেকভাবে এটাকে ব্যাখ্যা করতে পারেন। সাংবাদিকদের সাথে সুসম্পর্ক রাখি। সেই জায়গায় অনেক সাংবাদিক এই বিটে, বিএনপি বিটে যারা কাজ করে, তারা খালেদা জিয়ার মৃত্যুর নিউজ রেডি করে রেখেছে যে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আর কোন জায়গায় মৃত্যুবরণ করেছে, কোন হসপিটালে, এইটা ডট ডট দিয়ে রেখেছে, ওইখানে জাস্ট ওইটা লিখে দিব, কোন টাইমটায় ওইটাও জাস্ট ওখানে বসিয়ে দিব। মানে এই ধরনের মহাঘটনা ঘটলে যত তাড়াতাড়ি নিউজ দিতে পারবে ততই টিআরপি বাড়বে, বা এটাই নিউজ পেপার একটা বৈশিষ্ট্য যে কে কত তাড়াতাড়ি একটা নিউজ দিতে পারে, কত সঙ্গে। এই জন্য নিউজটা রেডি করা ছিল, জাস্ট টাইমটার স্থানটা ঢুকিয়ে দিবে। সেই খালেদা জিয়া আল্লাহর রহমতে বেঁচে আছেন এবং সুস্থভাবে বেঁচে আছেন। তিনি এখন বিদেশ যান, তিনি হাত নাড়ান, তিনি বিয়ে খাইতে যান, তিনি সেনাকুঞ্জের অনুষ্ঠানে যান, তিনি রাজনৈতিক সংকট নিরসনের ভূমিকাও রাখেন। কেন? সুসময় এসেছে বলে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে এতদিন খালেদা জিয়া থাকতেন বলে মনে হয় না। মানসিক টেনশন, অস্থিরতা, দেশের চিন্তা, নিজের চিন্তা, ভালো চিকিৎসা নেই, কি করে আজ না বলা যায় না। কি খালা দুই দিন পর পর হসপিটালে যেতে হতো, চোদ্দ দিন পনেরো দিন হসপিটালে যেতে হতো। আর এখন খালেদা জিয়া এখন হসপিটালে কয়েক ঘন্টার জন্য যায়, আবার চলে আসে, আবার নাকি লন্ডন যাবে। ক্ষমতা, অনুকূল পরিবেশ মানুষকে এভাবে করে। শেখ হাসিনাকে এখন দেখায় কিসের মতো? দু একটা ছবি তো আসে, ডাইনির মতো দেখায়, চোরের মতো দেখায়, খয়রাতির মতো দেখায়। অথচ এই শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় ভাব দেখতেন কি অবস্থা, কেমন বাজে চেহারা, অথচ কি সুন্দর দেখাইতো। টিউলিপ সিদ্দিকীকে দেখেছে, ওরে মেকআপ, এমপি মন্ত্রী, আর এখন মন্ত্রিত্ব নাই, এখন চোরের মতো দেখায়। কি বয়স এখন বোঝা যায়, এতদিন ভাব নিত যে ইয়াং কোচিং।
তো ক্ষমতা মানুষকে ভাই ভিভিড করে, প্রাণ চঞ্চল করে, উজ্জ্বল করে। কিন্তু ইউনূসের ক্ষমতা আছে, কিন্তু তার মধ্যে উজ্জ্বলতা নাই। তার চোখের পাওয়ার কমে গেছে, অথচ চোখের পাওয়ার বাড়ার কথা ছিল। ক্ষমতা মানুষের চোখের পাওয়ার বাড়ায় না, তার চোখের পাওয়ার কমে গেছে। তো দর্শক, এই জায়গায় প্রফেসর ইউনূস হতাশার প্রমাণ। কি করবেন?